পাল্টা বকবো আমি,
হ্যাঁ, হঠাৎ করে
উল্টো পাল্টা বকবো আমি।
মারছিস কেন? বলছো
এই রমন, প্রোডাকশন ইউজ করে আমার বাচ্চা কি করে হলো?
হ্যাঁ
আছে বাড়িতে, তুই জানিস না? ঢামনা জানিস না? নোংরামি করছিস কেন?
লাগছে কিন্তু।
এই কি মারার জন্য তো লাগছে, এটা কেন তুলেছে?
হ্যালো বন্ধুরা, তো আজকে আবার চলে এসেছি নতুন একটা prank নিয়ে। তো প্র্যাঙ্কটা নিশ্চয়ই বুঝতে পারছো টাইটেল থাম্বনেল দেখে কি টাইপের prank হতে চলেছে। তো বৌদি আছে ওই ঘরে, আমি আছি এই ঘরে। তো অলরেডি ক্যামেরা স্টার্ট করে দিয়েছি, শুধু জাস্ট বৌদি আসার অপেক্ষা। আর তার আগে তো একটু রোমান্টিক কল হয়ে যাবে গার্লফ্রেন্ডের সাথে। সেই পুরনো গার্লফ্রেন্ড, সেই ব্যথা, সেই কথা,
अभी मजा आएगा ना भिड़ो ना।
অনেকদিন পর তো ধরা পড়ে তো অনেক কিছুই হতে পারে, জানি না কতটা কি হবে। তো সবাইকে একটা কথা বলি, তোমরা অনেকজনের কমেন্ট করো যে সব prank তোমাদের সাজানো। দেখো, কোনো prank সাজানো হয় না, নিজেকে সাজাতে হয়। এই জিনিসটা অনেকজনে বোঝো না। একটা prank করতে গেলে অনেক কষ্ট হয়। দেখো, prank যদি সাজানো থাকে, এগুলো তো আর পেনে খাতায় লিখে লিখে আমরা করি না যে এরপর এই কথাটা আসবে, ওর পর এই কথাটা বলতে হবে তোমাকে, এরকম ভাবে prank হয় না। Prank কিন্তু ক্যামেরা মানে লুকিয়ে সেট করা হয় একজনাকে না জানিয়ে। তো যার উপর প্র্যাঙ্কটা হচ্ছে তাকে না জানিয়ে ক্যামেরাটা সেট করা হয়েছে। তো সে আসার পর প্র্যাঙ্কটা চালু হবে। মোটামুটি সে আসার আগে থেকেই প্র্যাঙ্কটা চালু হয়ে গেছে অলরেডি, মানে সে আসার পর রিয়াকশান হবে, এটাই হলো prank. তো চলো বেশি কথা বাড়াবো না, তোমাদেরকে বলে দিলাম। তো বৌদির আসার অপেক্ষা আমি ততক্ষণ একটুখানি রোমান্টিক কলটা করে নিই।
A few moments later.
Hello, কি করছো? কি খুশির খবর দেবা আমাকে তুমি? বাবা, তুমি প্রেগনেন্ট? এই কি করে হলো? তুমি প্রেগনেন্ট কি করে হলে? না, আমি তো তোমাকে করার সময় মানে আমার প্রোডাকশন ইউজ করেছিলাম, তারপরও তুমি প্রেগনেন্ট হলে কি করে? আরে বাবা, আমি রাগ করবো কেন? সেটা তো একদম খুশির খবর, তুমি যেটা হয়েছো একদম, এটা আমিও চাই। কিন্তু হঠাৎ করে এইভাবে কিভাবে হলো? আমি তো প্রোডাকশন ইউজ করেছিলাম, তারপরেও কি করে হলো এরকম? তাহলে তো যা শুনছি, তাহলে তো দীপিকাকে ডিভোর্স দিয়ে তাহলে তোমাকে বিয়ে করতেই হবে, কিছু তো করার নেই গো।
তো মানে ভাবতে পারছি না কি করবো, কোনটাকে ধরবো আর কোনটাকে রাখবো। তোমার সাথেও মানে অনেকদিন ধরে রিলেশনে জড়িয়ে আছি, এবার বিয়েও করে ফেলেছি।
বাহ বাহ,
কি হলো?
কার সঙ্গে কথা বলছো?
একটা বন্ধু, এ বন্ধু একটু পরে ফোন করবো, হ্যাঁ রাখ।
কার বাচ্চা হবে? হুম,
হঠাৎ করে চলে এলা কিছু না জানিয়ে।
কেন ঘরে ঢুকতে হবে, জানাতে হবে নাকি?
হম অবশ্যই জানাতে হবে, না জানো না কি হলো।
কে ফোন করেছিল? কার বাচ্চা হবে?
একটা বন্ধু ফোন করেছিল, বন্ধু।
বন্ধু ফোন করেছিল?
হুম
ये फंस गया सी एम।
উফ গরম করছে গো।
তো বন্ধুর বাচ্চা হবে, আমাকে ডিভোর্স দিবি কেন তুই?
কি সব বলছো? ডিভোর্স দেবো? কাকে ডিভোর্স দেবো? খেতে কাজ নেই নাকি? তোমাকে বিয়ে করেছি আমি ডিভোর্স দিতে যাবো কেন? উল্টো পাল্টা কথা বলছো
খেয়ে খেয়ে দে কাজ আমার না তোর নেই।
কেন? আমার থাকবে না কেন?
হ্যাঁ
আমার থাকবে না কেন? কি করেছি আমি?
কি হয়েছে? বালিশটা দে আমাকে শিগগিরই, বসে
কি বালিশ দেবে বসে? বাজারে যাবে না? চলো রেডি হচ্ছ?
বাজার যাবো তো, তোর ব্যবস্থাটা করি তারপর বাজার যাবো। ফোন কে করেছিল?
কি ব্যবস্থা করবে আমার?
কে ফোন করেছিল?
বন্ধু ফোন করেছিল।
বন্ধু ফোন করেছিল?
হ্যাঁ চ বাজারে যাবি তো চ।
তাই নাকি? তো বন্ধু ফোন করেছিল, বন্ধুর বাচ্চা হবে, তো আমাকে ডিভোর্স দিবি কেন?
ওহ লেট হয়ে যাচ্ছে। তোকে ডিভোর্স দিতে যাবো কেন?
হ্যাঁ আমাকে ডিভোর্স দিবি কেন তুই?
এটা সব উল্টো পাল্টা বলছিস কেন? তোর কি সাইকো নাকি?
উল্টা পাল্টা বকবো আমি?
কেন হঠাৎ করে
উল্টো পাল্টা বকবো আমি?
মারছিস কেন?
মারবো না, মারবো না আমি তোকে?
স্বামীর গায়ে হাত, বিনা কারণে স্বামীর গায়ে হাত।
হ্যাঁ আমি সব শুনেছি। কি মনে হয় তোর আমি কানে নেবা? আমি কখন এসেছি তুই জানিস?
মানুষ কানে বয়রা হয়, চোখে নেবা হয়। তোর তো দেখছিস মুখে যেমন কথা তোর সেরকমই কান, কানটা চোখটাও গেছে।
তোকে নেওয়া হয় তাই নাকি? তো কি আমি সব শুনেছি ওখান থেকে, আমি সব কিছু শুনেছি।
কি শুনেছিস?
তুই কার সঙ্গে কথা বলছিলি? হ্যাঁ কার সঙ্গে প্যানামি করছিস?
আমি কারোর সাথে কথা বলিনি। আমি আমার একটা বন্ধু ফোন করেছে, ওর বউ প্রেগনেন্ট, ওর বউয়ের বাচ্চা হবে।
তাই নাকি? বউ মিথ্যে কথা বলার জায়গা পাস না?
কি জায়গা আছে?
মিথ্যে কথা বলার জায়গা পাস না তুই? আমার সামনে মিথ্যে কথা বলছিস, লজ্জা করে না তোর?
বন্ধু বন্ধু বলছে প্রোডাকশন ইউজ করেছে, তারপরেও বাচ্চা কি করে হলো, সেটাই আমি ওকে বলছিলাম।
তা আবার এসব নিয়ে এইটা বলি, প্রোডাকশন ইউজ করে আমার বাচ্চা কি করে হলো?
হ্যাঁ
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 ওটা তো তুই করেছিস। বাড়িতে বউ থাকতে আমি কে হয় তোর? কে হয় তাহলে?
তুই বস।
বাড়িতে বউ রেখে আবার নোংরামি করে বেড়াস?
কে বলেছে তোকে নোংরামি করে বেড়াই আমি? তুই কি দেখেছিস?
তো দেখি আমি সব শুনেছি, কানে শুনবো আমি মিথ্যে করবো না?
শোনা আর দেখা জিনিসটা এক না। হ্যাঁ মানুষ শুনে সবকিছু করতে পারে না।
একই হতে পারে, আমি নিজের কানে শুনেছি। বেশি কথা বলবি না বাবু, বেশি কথা বলবি না।
কথা বলার কি হলো?
তুই কি করছিস? কি করছিস তুই?
মারছিস কেন?
হুম প্রোটেকশন ইউজ করেছি। হ্যাঁ কি খুশি হয়েছি আমি বাচ্চা শুনে। লোকের বউয়ের সাথে ইয়ে করে আসিস, রাতের বেলা শুয়ে আসিস। হ্যাঁ ইয়ে করে আসিস লোকের বউয়ের সাথে। তুই জানিস না তোর বউ আছে বাড়িতে? তুই জানিস না? ঢামনা জানিস না? নোংরামি করছিস কেন?
লাগছে কিন্তু।
এই কি মারার জন্য তো লাগছে। এটা কেন তুলেছি আমি? এটা কেন আছে? এতদিন
তুই তুই একটু বেশি বাড়াবাড়ি করছিস।
বেশি বারবার করছি না।
না, তুই বেশি বাড়াবাড়ি করছিস।
লোকের বউর সাথে প্রোটেকশন চাই।
চল বাজারে যাবি?
বাজারে আমি যাবো না, বাজারে যাওয়ার মুডটাই নষ্ট করে দিচ্ছিস তুই না মনি।
বাজারে বাজারে গেলে চল। আরে আমার বন্ধু ফোন করেছিল।
কোথায় আছিস তুই? কোথায় খাচ্ছিস?
কোথায় যাবো আবার? বাজারে যাবো। তুই বললি বাজারে যাবো, রেডি হয়ে এলি, তা চ তা চ।
রেডি হয়েছে তো দেখ, ওষুধ এখন বাকি আছে, আমি রেডি হওয়া। আমি দেখে আসছি কি করছে, রেডি হচ্ছে কিনা। ভাগ্যিস এসছি, নাহলে তো তোর আসল রূপটা আমি বুঝতে পারতাম না। ভাগ্যিস তো আমি তোর আসল রূপটা বুঝতেই পারতাম না নাহলে রে। হে মা গো, আমার কি সংসার করছি গো আমি, এই ছোড়ার সাথে কি সংসার করছি রে, আমার ভগবান,
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
আমার জীবনটা জ্বলে গেল রে।
তোকে ছ বছর আমি প্রেম করে বিয়ে করেছি, তোর সাথে কি আমি দেখে শুনে বিয়ে করেছি নাকি?
হ্যাঁ,
তোর মনে হয় কি করেছে তোকে আমি ডিভোর্স দিয়ে দেবো?
ডিভোর্স দিতে তো তুই এখনই তো বললি রে, এখন তো বললি না মনি।
কি সব ভুলভাল শুনিস না, ফালতু অশান্তি করছিস তুই।
আমি ভুলভাল শুনিনি, আমি ভুলভাল শুনিনি।
হ্যাঁ ভুলভালই শুনেছিস, চাচ্ছে তা একদম না, তুই শুনিস নি।
ভুলভাল শুনবো কেন আমি? আমি ঠিকঠাকই শুনেছি। প্রোডাকশন ইউজ করেছি তো তাও কেন মারছে বলো? প্রোডাকশন ইউজ করেছি তো তাও কেন মারছে বলো? তুই বুঝতে পারিস না?
চ, বন্ধু ফোন করেছিল, ইয়ার কি মারছি নাকি তোর সাথে?
তুই জানিস না লোকের সাথে নোংরামি করে বেড়াস? তুই জানিস না তোর একটা বউ আছে ঘরে?
কি নোংরামি করে বেড়ায়,
হ্যাঁ, তো এখনই তো বললি নোংরামি করে বেড়াস, এখন তো বললি। মিথ্যে কথা বলছিস কেন আবার? মিথ্যে কথা বলছিস কেন?
কি মিছি কথা বলছি?
রে বাবারে বাবারে, নিচে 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 কথা বলছি রে। রে বাবারে, কি ছেলে রে হচ্ছিস রে। শাক দিয়ে মাছ ঢাকা যায় না, ঠিক আছে? কোনোদিনও শাক দিয়ে কোনোদিনও মাছ ঢাকা যায় না।
শাক দিয়ে মাছ ঢাকার কিছুই তো নেই এখানে।
মাছ ঢাকা কিছু নেই মানে? হ্যাঁ,
তুই এমন করছিস মনে হচ্ছে আমি যেন কারোর সাথে শুয়ে এসেছি।
শুয়ে এসছিস বাবা, এমন কথা বলছিস নিচে খুব জ্ঞানী মানুষ
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
হয়ে গেছে, নিচে বলছে খুব জ্ঞানী মানুষ হয়ে গেছে। হ্যাঁ,
মারছিস কেন? স্বামীর গায়ে হাত দিতে নেই জানিস না?
আমার সব জানা আছে।
তুই বাজারে যাবি?
আমি বাজারে যেতে চাই না, তোর সঙ্গে আমি বাজারে যেতে চাই। তো বাজারে যাওয়ার মুডটাই নষ্ট করে দিল না মনে। আমি তো বলছি মারি তো দি দি লাগার জন্য তো পাচ্ছি।
লাগছে তো,
লজ্জা শরম ঘেন্না পেতে কিচ্ছু নেই। ছি, আমি ভালোভাবে কথা বলছি, দেখ বেশি চিল্লাচ্ছি না, বাইরে বাবা মা আছে কিন্তু।
চল বাজারে গেলে চল।
আমি যদি জোর সঙ্গে চিল্লাই তো মানে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে বলে সবাই শুনতে পাবে, আকাশ পাতাল কাঁপবে কিন্তু বলে দিলাম যদি চিল্লাই।
ফালতু বেশি চেঁচাস না, ঠিক আছে? বিনা কারণে ফালতু মানুষের নামে বদনাম করবি না।
আমি চাচ্ছি না তো, আমি ভালোভাবে কথা বলছি।
হ্যাঁ ভালোভাবে কথা বলছিস, তাহলে কি বলতে যাচ্ছিস?
হ্যাঁ, কে মেয়েটা? কোথায় বাড়ি?
কোথায় মেয়ে মানে কি মেয়ে, কি কি বাচ্চা, কি সব বলছিস?
কে এটা? কার বাচ্চা ই করছিস তুই? ঠিকই বলছি আমি।
মাথায় কোনো সমস্যা হচ্ছে নাকি?
না, আমার কোনো সমস্যা হচ্ছে না, তুই যেটা বলেছিস সেটাই তো আমি শুনলাম নাকি?
না তুই শুনিস নি। আর কিছু
আর কিছু মানে? কি রে, কি রে, কোথায় কোথায় মিথ্যেবাদী রে?
কি মানে মিথ্যে কথা কি হলো?
ফোনটা কি ফোন করছে দেখি, কে ফোন করছে রে? কে ফোন করছে দেখি, কার সঙ্গে গল্প করছিস?
কে ফোন করলো? কেউই ফোন করেনি।
এই দেখ কত নাম্বার, কার নাম্বার এটা?
ওর কার নাম্বার?
এটা কার নাম্বার?
বন্ধুর নাম্বার। বন্ধুর নাম্বার তুই দেখবি কি করে?
কোন বন্ধু? আমি তো দেখি না আগে। ফোন কর, ফোন কর বন্ধু, ফোন কর, ফোন করে আমার মানে ফোন কর।
ফোন কর, ফোন করা যাবে না,
কে এটা?
ফোন করা যাবে না।
কোন বন্ধু? কোন পাড়ার বন্ধু এটা?
কোনটা ডিলিট হয়ে গেল নাম্বারটা, চাপ
এই এখন তো ডিলিট করি, এখন তো ডিলিট করলি, ডিলিট হয়ে করলি এটা?
ডিলিট হয়ে গেল তো কল করতে গিয়ে।
কল করতে ডিলিট হয়ে গেল? কল করতে এমনি ডিলিট হয়ে যায়?
হ্যাঁ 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 হ্যাঁ,
তুই কি বাচ্চা ছেলে? হ্যাঁ, দিন দিন ধীরে মিংসে হয়ে যাচ্ছিস, বাচ্চা ছেলে তুই।
এত কথা বলছিস কেন?
আবার হাসিস কেন? যা হাসিস কেন?
হাসবে না তোকে, কেমন মা কালীর মতো লাগছে, কেমন করছিস আমার সাথে?
হাসিস কেন? তোমাকে আমি দেখে নিচ্ছি, দাঁড়া। তোর কোন কোন মেয়ে বল? হুম হুম কোন মেয়ে?
লাগছে তো নাকি?
লাগা জন্য তো পারছি বল। কে প্রেম করছিস? প্রোটেকশন ইউজ করছিস? ছি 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 ছি, ভগবান রে, আমার মুখে আনতে লজ্জা করছে, এমন নোংরা ছিল তুই। আমি কি বলবো
ये सब क्या देखना पड़ रहा है?
রে? আমার একদম ভালো ভাই মেয়ে, তোর সঙ্গে বিয়ে হচ্ছে আমি ভাবতেই পারছি না।
বেশি কথা বাড়াস না।
কপালটাই পোড়া, আমার কপালটাই পোড়া।
বাজারে যাবি তুই?
আমি বাজারে যেতে চাই না তোর সঙ্গে, অন্তত কিচ্ছু নেই রে তোর, তোর লজ্জা কিনা কিচ্ছু নেই।
বাজারে যাবি?
আমি ভাবতে পারছি না ভগবান রে, আমি কি ছেলের সাথে বিয়ে করলাম রে। হ্যাঁ দেখি ফোনটা দেখে
ফোনটা ভেঙে যাবে।
ভাঙো ভাঙো, সত্যি করে বল, সত্যি করে বল কে ফোন করেছিল?
কিনে দিবি তুই? কিনে দিবি?
আমি কিন্তু চাই না বেশি চেঁচেমেচি করতে, বাইরে কিন্তু বাবা মা আছে, সবাই আছে।
থাকুক। কি সত্যি কথা বলবো তোকে আমি? কি সত্যি কথা বলবো?
কে মেয়েটা তাহলে? মেয়েটা কে?
কে মেয়েটা?
মেয়েটা কে?
মেয়েটা কে? মেয়েটা একটা মেয়ে।
মেয়েটা একটা মেয়ে, মেয়েটা একটা মেয়ে, হ্যাঁ মেয়েটা একটা মেয়ে, মেয়েটা একটা মেয়ে।
হ্যাঁ, তোর মতন একটা মেয়ে। হ্যাঁ, মেয়েটা একটা মেয়ে।
এই নামনি সত্যি কথা, আমি যে শুনলাম বাইরে থেকে সব শুনেছি আমি। পাঁচ মিনিট কথা বলছি, আমি গুনেছি।
শুনেছিস শুনেছিস তুই পাঁচ মিনিট ধরে দাঁড়িয়েছিলিস?
হ্যাঁ
তুই কি আড়ি পাতা স্বভাব নাকি?
আরে বাদ কেন? আমি তো দেখতেছিলাম তুই কি করছিস ঘরে,
আমি কার সাথে কথা বলি না বলি তুই কি এসব আড়ি পেতে পারিস নাকি?
আমি দেখতেছিলাম তুই কি করছিস, তারপর তো আমি শুনলাম সব কিছু, ভাগ্যে শুনলাম, না তো আমি এতদিন জানতেই পারতাম না।
শুনি বা কি করবি আর না শুনি বা কি করবি?
খুব কথা ফুটেছে দোষ করে, আবার খুব বলি ফুটেছে মুখে, দোষ করে আবার খুব বলি ফুটেছে মুখে নাকি?
সবসময় এরকম করে মারবি না তো, চরম চরম করে লাগছে কিন্তু।
ঠিকই করছে, তোর মারাই দরকার তোকে।
বাজার গেলে চ।
কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? চুপ করে বস, চুপ করে বস।
কেন
তুই যাচ্ছিস কোথায়?
বাজারে?
বাজারে যাবি কেন?
তা কি করবো?
বাজারে যাবি কেন? এই গরমের মধ্যে তুই ভাবতে পারবি বাজারে যাবি?
তুই তো বললি বাজারে যাবো।
আমি আর বাজারে যাবো না, তোর মতো ছেলের সাথে বাজারে যাওয়া যায় না। আমার শাড়ি টাড়ি পরে রেডি হয়, আমার মুডটাই নষ্ট করে দিবি তুই।
ও
ঢ্যামনা ছেলে, বাজে ছেলে। হুম, কার সাথে কি করবে রে, কার সাথে কি করবে আমি বুঝে পাচ্ছি না।
এত বকছিস না, ভাল লাগছে না। সর, আমি একটু ঘুরে আসি বাজার থেকে।
বাজারে কোথায় যাবি একা? দোষ করে পার পেয়ে যাবি তাই ভেবেছিস? কোথায় যাচ্ছিস তুই?
বাজারে যাবো রে।
বাজার যাওয়া হবে না তোর, বাজার যাওয়া হবে না।
কেন?
না তুই একটু বল, স্বীকার কর, দোষ করেছিস স্বীকার কর।
কেন হবে না?
কে মেয়েটা বল। বাচ্চা যখন এসছে কিছু তো আর করার নেই, তোর সঙ্গে আমি ওর বিয়ে দিয়ে দেবো বল। আমি তোকে ডিভোর্স, সত্যি সত্যি ডিভোর্স দিয়ে দেবো।
কি বাচ্চা এসে কি সব বলছিস?
সত্যি কথা বল, আমি বাচ্চা এসে বিয়ে দিয়ে দেবো বল।
কার সাথে বিয়ে দিয়ে দিবি?
সত্যি সত্যি আমি বিয়ে দিয়ে দেবো ওর সাথে, বল কে মেয়েটা?
আরে বাবা ঝামেলা করিস না তো, সর।
দেখ দেখ বাবু, আমি ঝামেলা করছি না, আমি তোকে ভদ্রভাবে বলছি। মেয়েটাকে বল আমি যখন বাচ্চাটা এসছে আমি ঠিক ওর সাথে তোমার বিয়ে দিয়ে দেবো, চিন্তা করিস না, আমি তোকে ডিভোর্স দিয়ে দেবো এক সপ্তাহের মধ্যে। আমি তোকে কথা বলছি। আমার বাবা মা ভালো মানুষ, কিছু অশান্ত করবে না, আমি ভালো করে ওদের বুঝিয়ে বলবো, ঠিক আছে? কে মেয়েটা বল ভদ্রভাবে।
কি বলবো ভদ্রভাবে তোকে?
দেখ আমাকে লাগাস না, এমনিতে মাথা গরম হয়ে আছে, মাথাটা মনটাও খারাপ হয়ে গেল তোর জন্য।
সর সর, ঝামেলা করিস না তো, সর
তোকে অনেক ভালোবেসেছি রে বাবু, তুই এইভাবে আমাকে ধোকা দিবি আমি ভাবতে পারিনি।
সর, বকিস না, জল খা।
জল আমি খেতে চাই,
তুই গরমে ভুলভাল বকছিস, মাথা খারাপ হয়ে গেছে তোর।
গরম লাগুক, এর থেকে আমি অনেক গরমেই শুতাম।
জল খা, এনে জল খা।
জল জল খেতে চাই না,
জলের বোতলটা ফেলে দিলি কেন? জলটা খা, জলটা বিছানা
আমি খাবো না, আমি খাবো না রে, খাবো না রে রমণী, খাবো না বলছি তো, খাবো না।
খাবি না, খাবি না, যা সর।
কোথায় যাচ্ছিস?
আমি বাজারে যাই, বাজারে যাই।
কোথায় যাচ্ছিস? বাজারে যাবি কেন? হ্যাঁ, বাজারে যাবি কেন বল? বাজারে যাবি কেন? দোষ করছিস? আমি কখন থেকে বলছি, আমি চুপচাপ কথা বলছি, চুপ করে ভদ্রভাবে বল, আমি কিচ্ছু বলছি না। আমি ভালো মেয়ে বলেই আমি এখন এতক্ষণ অনেক কিছু সহ্য করছি, আমি চিল্লামিল্লি করছি না। এখন তুই আমাকে বলছিস বাধ্য করিস না, সত্যি কথা বল, সত্যি কথা বল,
আ কি সত্যি কথা বলবো তোকে আমি? আরে ছাড় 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 ছাড়, আমি তোর সাথে prank করছিলাম, আমি তোর সাথে, আমি তো সত্যি বলছি, আমি তোর সাথে prank করছিলাম।
সত্যি কথা বল। prank মানে কি? prank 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 কি prank?
হ্যাঁ আমি সত্যি বলছি, কেন ক্যামেরা?
prank কাকে বলে তুই জানিস?
হ্যাঁ কেন কি জানবো না, অরিজিনালি prank করছিলাম।
prank কাকে বলে তুই জানিস? হুম, এইসব নিয়ে prank করে নমনি? এইসব নিয়ে prank করে কেউ? হ্যাঁ, কে prank করে এইসব নিয়ে?
আর এটা হলো girlfriend prank.
Girlfriend prank. আমার যে কষ্ট হলো, আমার যে কষ্ট হলো তার বেলায় কোনো কিছু হয় না।
চুলগুলো সব কতগুলো উঠে গেল। তুই তো মারলি, আমারও তোকে লাগলো অনেক।
আমার বেড়াতে যাওয়ার মনটাই নষ্ট করে দিল, মনটাই নষ্ট করে দিল, মনটাই নষ্ট করে দিল আমার।
ওহ তো বন্ধুরা প্রচুর প্রচুর মার খেলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্ট করে। তো রিয়াকশনটা কেমন হয়েছে অবশ্যই বলো। তো আজকের মতন এটুকুই। বৌদির রিয়াকশনটা মানে প্রচন্ড খারাপ লাগছে, ওর কষ্ট হয়েছে, একটুখানি দেখে নাও মুখটা, একটু দেখিয়ে দাও, দেখো বন্ধুদের দেখিয়ে দাও। তো আজকের মতন এটুকুই, টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সট ভিডিওতে দেখা।